ওই তো ওখানে কেউ দাঁড়িয়ে আছে।
এই তো ভাই, এ ভাই কে দাঁড়িয়ে আছে
রাজেশ, ইমরান, জলদি আয়।
সত্যি তো কবি বাগানে কেউ দাঁড়িয়ে আছে তো।
রাজেশ ভাই তাড়িয়ে
আমাদের বাগানে।
ইমরান,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই বাগানটায় প্রতিদিন কবি চুরি হয়, তাই আমরা বলি আজ রাত্রে দেখি। দেখতে পাচ্ছি ওটা কি
ভাই ওটা তো দেখে চোর মনে হচ্ছে না।
চোখ জ্বলছে কেন ইমরান?
কি আচ্ছাই না।
চোখ জ্বলছে কেন ওখানে?
ও ভাইটা ওদিকে কোথায় যাচ্ছে ভাই?
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মানে ওখানে যে ছিল তার চোখ দুটো কেমন একটা বড় বড় ভাবে জ্বলছিল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন
এই সাথে কুকুর কোথায়?
ভাই হ্যাঁ
ওর সাথে কুকুর কেন আছে? ইমরান
ভাই ও তো ওদিকে চলে যাচ্ছে ভাই।
ভাই আর কলা বাড়ি ভাই।
আগিয়ে গিয়ে দেখবো ভাই,
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন ও চলে যাচ্ছে, ও কোথায় যাচ্ছে? কে ভাই, কে তো চলে যাচ্ছে
ভাই ও তো ওদিকে চলে যাচ্ছে ভাই।
ওর সঙ্গে একটা কুকুরও আছে।
এই কবি বাগানে প্রত্যেকদিন কবি চুরি হয় ভাই।
প্রিয় বন্ধুরা, মানে এই কবি বাগানটা এটা আমরা মানে নিয়ে প্রতি বছর চাষ করি, আর এখান থেকে প্রতি বছর মানে কবি ঠিকঠাক ফলাফল পাই, কিন্তু এই বছর আমরা প্রচণ্ড কবি চুরি হচ্ছে, ঠিক আছে, রাত্রে করে। আর সকালে আসি দেখি না মাঠ অনেক, এই সাইড দেখতে পাচ্ছি পুরো মাঠ ফাঁকা করে দিয়েছে চুরি করে করে।
সে তো চলে গেল,
আমরা দুই ভাই তিন ভাই আছে, আমরা দেখতে এসেছি মানে কবি বাগানে মানে চুরিটা করে কারা, আর দেখতে এসেছি দেখি না মানে এখানে কেউ একজন ছিল যার মানে যে কোনো একটা ভয়ানক ভাবে ছিল, মানে মনে হলো কোনো এক ভয়ানক জিন আত্মা, যেগুলো অশরীরী গভীর রাত্রে মাঝখানে দেখা যায়।
এই চলে গেল তো। কি ভাই,
আমরা ডাকছিলাম তো, আর কেমন ভাবে আমাদের দিক তাকাচ্ছিল।
এই ইঞ্জামুল, ও তো চলে গেল, কোথায় গেল?
চল,
ভাই সামনে গিয়ে দেখলে ভালো হয়।
মনে হয় ও মানুষ না, ও কোনো এক ভয়ানক আত্মা।
এই ও মানুষ না, ও মানুষ না, চোখ জ্বলছিল।
আমরা যখন, প্রিয় বন্ধুরা, আমি যেটা বলছিলাম, আমি যখন ওকে প্রথমবারে ডাকি, এখানেও দাঁড়িয়েছিল, এখানে আর এই মাঠে দাঁড়িয়েছিল যখন প্রথমে আমি ওকে ডাকি, আর আমাদের দিক মুখটা ঘুরিয়েছিল, মানে মুখ থেকে এখান থেকে পুরো রক্ত রক্ত ঝরছে তো, একটা চোখ ছিল, একটা চোখ যেন মনে হচ্ছে এরকম খুলে পড়ে যাচ্ছে, এরকম ভয়ানক দৃশ্য মানে আগে কোনোদিন দেখিনি। যার কারণে ভাবলাম ও কোনো মানুষই হতেই পারে না।
এ ভাই, এই ভাই, এই এসো, এই
ইমরান যাবি?
কোথায় গেল?
চল আয় গিয়ে দেখি। রাজেশ ভাই ছুটে আয়, ও কোথায় গেল দেখ ভাই। প্রিয় বন্ধুরা, ও কবি বাগান থেকে এদিক থেকে এদিকে গিয়েছে। দেখা যাক আমরা ওর পিছিয়ে করি, যদি কিছু দেখা যায় বা কিছু আমরা দেখতে পাই তাহলে তোমাদেরও দেখার সুযোগ করে দেবো, মানে ভিডিওর মাঝখানে তোমরা ভিডিওটা দেখো, আর তোমরা যেমন দেখছো তোমাদের বন্ধুদের কাছে এমনভাবে দেখার সুযোগ করে দাও, শেয়ার করে ভিডিওটা।
ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা।
ভাই এদিকে তো আসলো, গেল কোথায়?
এদিকে ছিল ভাই, এদিকে ছিল, ও এখানে ছিল
এই জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, আর এদিকে এদিকে
না ভাই, এদিকে সোজা চলে গেছে।
এদিকে নেই তো ইমরান? এই গভীর জঙ্গলের মধ্যে ঢুকিস না ইমরান। আরে ও কিন্তু ওর মুখ তো অনেক ভয়ানক দেখতে ছিল ভাই, মনে হয় না ও কোনো মানুষ, ও কোনো ভয়ানক জিন আত্মা হবে।
ইমরান ভাই ওদিকে যেও না,
ও আচ্ছা আচ্ছা,
তাই তাই আমার মনে হয় সাবধানে থাকা উচিত আর একসাথে থাকা উচিত। কটা বাজে দেখা, ফোনটা বের কর।
এখন টাইম 12:10।
প্রিয় বন্ধুরা, এখন বাজে 12:10, কিন্তু 12:10 বাজে তোমরা বিশ্বাস করবে না, তাই আমি গুগল টাইম দেখাচ্ছি। হ্যালো গুগল, লাইভ টাইম 12:10 বাজে। আর 12:10 শীতকালের মধ্যে, মানে বুঝতেই পারছো শীতকালের মধ্যে 12:10 মানে কতটা গভীর রাত হতে পারে।
এ ভাই এই জায়গাটা দেখ, এই দেখ বন্ধুরা, জায়গাটা দেখা পাচ্ছিস কত খারাপ।
জায়গাটা তো জঙ্গলে ভরা ভাই।
এই দেখ
চারিদিকে জঙ্গল আছে, আর ও এদিকেই এসছে, কিন্তু এদিকেই এসেছিল, তার গায়েবটা হলো কোথায়?
এখান থেকে কুড়ি।
আর আমরা তোমাদের সামনে ভিডিও অন করা ছিল, মানে এদিকেই হাঁটতে হাঁটতে এলো, কিন্তু ওই হঠাৎ করে গায়েব হয়ে গেল। তো তখন মানে প্রথমবার যখন আমরা প্রথমবার দেখি,
এ ওটা কি বসে আছে? এটা এটা কি বসে আছে?
এই কিছু একটা আওয়াজও হলো, কিছু একটা আওয়াজ হলো এদিক থেকে, এমনি এদিক থেকে কিছু একটা আওয়াজ হলো, দেখ ভাই
কিছু একটা আওয়াজ হলো না
এটা ওইখানে বসি এটা।
ওই কে আছিস, সামনে আয়, সামনে আয়।
ভাই? কেমন আওয়াজ হচ্ছে একটা ভাই।
ও একটা কুকুর সাথে রেখেছিল।
হ্যাঁ, আর গাছ থেকে কি ঝুলছে না দেখি।
আর আর শোনা যায় প্রিয় প্রিয় বন্ধুরা, মানে শোনা যায় গভীর রাত্রের মাঝখানে তাল গাছে মানে জিন আত্মার বাস। আর এখানে দেখতেই পাচ্ছি মানে কত তাল গাছ, আর ও এদিকেই এসেছিলো, সম্ভবত এর মধ্যে কোনো এক জায়গায় ও উঠে গেছে, আমাদের দেখা দিচ্ছে না।
ও লুকিয়ে আছে, ও লুকিয়ে আছে ভাই,
হ্যাঁ, আর আমরা তিনজন আছি তো, মানে প্রিয় বন্ধুরা বলা হয় দু তিনজন একসাথে থাকলে মানে কোনো ভূত প্রেত একসাথে হ্যাঁ দেখা যায় না, ওরা দেখা দিয়েও কিছু করতে পারে না, মানে ওরা করে না,
ভূত আত্মা দেখা যায় না, ক্ষতি করতে পারে না, ও মানুষের ক্ষতি করতে পারে না ওরা।
চলে যায়। আর আজকে আমরা তিন ভাইয়ের জন্য একসাথেই এসেছি যাতে কোনো কিছু না হয়। এবার ওদিক থেকে কোনো সাড়া করেছিল।
এ এদিকে এদিকে আসছে,
ইমরান একসাথেই থাকবি, ঠিক আছে?
ভাই ওদিকটা একবার গিয়ে দেখলে ভালো হয়
ঠিক আছে ভাই।
আমার কিন্তু শীতের মধ্যে এত মানে ভয়েতে ঘাম বেরিয়ে যাচ্ছে।
এটা কি বসে আছে?
পুকুর পাড়ে কে বসে বসে কাঁদছে ওখানে?
কি ওই দেখ,
বসে যে কুকুরটা ছিল সেটা কোথায় গেল?
ইনি সরিয়ে দেখতে দে বন্ধুদের।
ওই কে আছিস ওখানে? ওই
ভাই। ওটা কে বসে আছে ওখানে?
ওই কোথায় আছিস? ওই
ভাই, ও তো ওদিকে চলে যাচ্ছে ভাই,
এই হাতগুলো দেখ কত বড় বড়, কত লম্বা দেখো।
প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে ও কেমন বিকট ভাবে ওদিকে চলে যাচ্ছে।
এই
আর আমরা যেই সাড়া দিচ্ছি ও আমাদের দেখা দিচ্ছে, আবার চলে যাচ্ছে, আবার দেখা দিচ্ছে, আবার চলে যাচ্ছে, এমন করছে।
দেখ,
দেখতেই পাচ্ছ মানে ওখান থেকে ওই এক মানে ভয়ানক জঙ্গলের মধ্যে ঢুকে যাচ্ছে। মনে হয় না ইমরান ওর পিছনে করা আর ওই জঙ্গলের ভিতরে যাওয়া আমাদের উচিত হবে না।
না ভাই, দেখতে হবে ওটা কি।
ওদিকে তো চলে যাচ্ছে ভাই।
আরে ওটা তো চোরও না, না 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 ভাই, ওটা ওর মুখটাই তখন দেখলে না কেমন ভয়ানক।
ও হয়তো কোনো মানুষ আত্মার ড্রেস টেস হয়েছে।
এই রে
ঠিক আছে
এই সেই কুকুরটা,
কুকুরটা কেন ওর পিছু পিছু যাচ্ছে ভাই? ও যদি মানুষ হয়।
বন্ধুরা, দেখতে পাচ্ছ কুকুরটা ওর পিছু ছাড়ছে না, ও যেখানে যাচ্ছে কুকুরটা সেখানে যাচ্ছে। চল, এই পুকুরটা দেখ কত খারাপ, এই জায়গাটা দেখা।
ইমরান ইমরান দাঁড়া, একটু দাঁড়া, যাস না।
ভাই, জায়গাটা তো পুরো জঙ্গল জঙ্গল।
ইমরান ও যে বাঁশ বাগানে ঢুকেছে,
এই পুকুরে সেই ডুবে মরে যেত বাচ্চারা, মনে আছে ছোটবেলায়?
হ্যাঁ, আর ও যে বাঁশ বাগানে ঢুকেছে প্রিয় বন্ধুরা, এক্ষুনি যে মানে গেল বাঁশ বাগানের দিকে, ওই বাঁশ বাগানে আজ থেকে 7-8 বছর আগে মানে দুজন মানে যারা প্রেমিক প্রেমিকা বলে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল বাড়ির লোকেদের কথা শুনে।
ওই বাস
আর ওই বাঁশ বাগানের ভিতরে ও টেনে টেনে নিয়ে গেল। আমার মনে হয় না ও বাঁশ বাগানে আমাদের যাওয়া উচিত হবে।
আরে ভাই চল, দেখবি না বাড়ি চলে যাবি, আমার কিন্তু ভয় করছে ভাই।
বাড়ি যাইছ না, আমার মনে হয় এত রাত্রেবেলা যাওয়া ঠিক হবে না।
চল গিয়ে দেখি,
যাবি? আমার কিন্তু ভয় করছে ভাই।
চল আয়। আরে ভাই আয় না দেখি, আমরা তো তিনজন আছি, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, চল।
রাজেশ ভাই একসাথে থাকবি, ঠিক আছে?
ও।
আমরা ওই বাঁশবাগানের মধ্যে ঢুকবো। আর প্রিয় বন্ধুরা, আমরা এক ভয়ানক বাঁশবাগানের মধ্যে ঢুকছি, জানি না আমরা কতক্ষণ ওই বাঁশবাগানের মধ্যে ভালো থাকবো। যতক্ষণ পারবো চেষ্টা করবো, মানে ওটা কি ছিল বা কেমন ভয়ানক আত্মা, কতক্ষণ আমাদের সাথে কি করে, আমাদের কি ক্ষতি করে, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর তোমরা যেমন দেখছো প্রিয় বন্ধুরা, তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবে। চলো রাজেশ ভাই একসাথে থাকবে, ঠিক আছে? ইমরান ভাই একসাথে যাবে। আই ইমরান আই. প্রিয় বন্ধুরা, নিয়ত এখানে কিছু না কিছু অঘটন ঘটনা ঘটে, কিন্তু আজকে আমরা এরকম মানে ফেস টু ফেস কিছু দেখে ফেলবো।
দেখি কুকুরটা এখানে দাঁড়িয়ে আছে এখন,
এখানে কুকুরটা দাঁড়িয়ে আছে, এই পালাচ্ছে তো,
এই পালাচ্ছে।
এদিকে ও তো এদিকেই এসেছিল।
ঘরের ভিতরে এটা পরিত্যক্ত ঘর ভাই একটা, এই ঘরটা পড়ে আছে অনেকদিন থেকে, এই ঘরটা পড়ে আছে ভাই। এই ঘরটায়
এই ঘরটা মানে যারা তৈরি করেছিল, অ্যাকচুয়ালি থাকার জন্য তো তৈরি করেছিল ঘরটা, কিন্তু এখানে বললাম না ওই গলায় দড়ি দিয়ে দুজন আত্মহত্যা করেছিল। তারপরে মানে এই ঘরটা যারা তৈরি করেছিল, মানে এই ঘরে কোনো না কোনো অঘটন ঘটনা ঘটতেই থাকে। মানে কেউ রাত্রেবেলা এলে কেউ দেখা যাচ্ছে বসে বসে কাঁদছে, কেউ মানে হাসছে, আর যে আসে তার কোনো না কোনো ক্ষতি হয়। আর এখানে ওই জন্য আর যারা বাড়ির মালিক তারা থাকে না।
তাহলে ভাই জায়গাটা থাকার ঠিক হচ্ছে না, চলো বাড়ি ফিরে যাই।
এদিকে কিছু একটা আওয়াজ হচ্ছে, ভাই আওয়াজ হচ্ছে, ওখান থেকে মনে হলো কিছু একটা।
এই
এই ইমরান
এবার।
ভাই, ওটাকে।
দাঁড়া, এখানে আছে কেউ একজন, দেখে আছে। ইমরান ইমরান পালিয়ে।